আসসালামু আলাইকুম সবাইকে। এবারের পর্বটা আসলে কোনো লেখাপড়া নিয়ে না। রিসেন্টলি এইচএসসি পরীক্ষা শুরু হবে আর কিছুদিন পরে। তো আমার অধিকাংশ স্টুডেন্ট বা ছোট ভাইদের কথা যে ভাই কিভাবে পড়বো, সামনে তো পরীক্ষা, খুব টেনশন, বই শেষ হয়নি, মানে আমি কি করব, আমার তো মাথায় কাজ করছে না। আসলে ভাই তোদের দ্বারা কিছু হবে না, ক্যাজুয়াল কথা যে আমাদের দ্বারা কিছু হবে না। এটা ভুল কথা যে পরীক্ষার রেজাল্ট খারাপ হলে মানুষ সে জীবনে সাকসেস হতে পারবে না। মানে ব্যাপারটা এরকম যে পরীক্ষায় রেজাল্ট খারাপ হলেই যে তার জীবন শেষ, ব্যাপারটা এরকম না। কিন্তু পরীক্ষায় রেজাল্ট ভালো করা আর লাইফে ভালো করা ব্যাপারটা আলাদা। মানে পরীক্ষা দিয়ে ভালো করেই যে জীবনে সব কিছু পাওয়া যাবে ব্যাপারটা এমন না, আবার পরীক্ষাতে খারাপ করেই যে সে জীবনে অনেক কিছু হতে পারবে না, এই ব্যাপারটা এরকম না। এটা ভ্যারি করে যে, তবে পরীক্ষা আসলে আমাদের মাথায় যে প্রশ্নটা ঘোরে যে ভাই পরীক্ষা সামনে, আমাকে ভালো রেজাল্ট করতে হবে, আমাকে এই করতে হবে সেই করতে হবে, কিন্তু আমার তো বই শেষ হয়নি, আমি কি করবো, এই অল্প দিনে কীভাবে ভালো করে রেজাল্ট করবো, আমাকে সাজেশন দেন। এইটা হলো আলোচনার বিষয়। তো ব্যাপার হলো যে ভাই তুমি যদি মনে করো যে পরীক্ষার আগে 2 মাস সময় আছে বা 3 মাস সময় আছে, আমি ধুমায়ে পড়ে 1 মাসের মধ্যে পরীক্ষার রেজাল্ট ভালো করব, ব্যাপারটা মোটেও এক না, সেম না। ব্যাপার হলো ভাই বেসিক থাকতে হবে। অনেকে বলে যে আমি 1 মাসে বই শেষ করে ফেলেছি, আমি পরীক্ষার আগের রাতে পড়লে আমার হয়ে যায়। ব্যাপারটা কিন্তু ঠিকই এরকম না। ব্যাপার হলো ভাই তোমার বেসিকটা কেমন আছে সেটা তোমাকে দেখতে হবে। এখন বেসিক এক রাতে তৈরি হয় না। তুমি মনে করো যে এক রাতের মধ্যে তুমি তোমার বেসিক একবারে হাই করে ফেলবা, তাহলে তুমি বোকার স্বর্গে বসবাস করো। একটা মিস্ত্রি হতে হলে তাকে বা একটা সোনার একটা অলংকার বানাতে হলে সেই তার উপরে হাতুড়ি একটা বাড়ি মেরে কখনো সেই অলংকার তৈরি হয় না। তার উপরে হাতুড়ির বাড়ি দিতে হয় অসংখ্য। এখন ওই অসংখ্য বাড়ি মারতে হলে তোমাকে কত রাত জাগতে হবে, কত ঘন্টা টেবিলের উপরে বসতে হবে, কত পরিশ্রম তোমাকে করতে হবে, সেটা তোমাকে ক্যালকুলেট করতে হবে। এই ক্যালকুলেশন, এই বেসিক রাতারাতি আসে না। যদি রাতারাতি এই বেসিক আসতো তাহলে সবাই পারতো। যে কারণে 1 মাসে বই শেষ বা 2 মাসে বই শেষ বা ভাই আমাকে সাজেশন দেন, সাজেশন দিলেই হয়তো আপনি সব পেরে যাবেন, ব্যাপারটা মোটেও এরকম না। আপনাকে আপনার বেসিক স্ট্রং করতে হবে। বেসিক স্ট্রং করতে হলে রাত দিন পরিশ্রম করতে হবে। সেটা আপনি যেভাবে করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো জ্ঞান দেওয়ার জন্য সরি, যেহেতু পড়ালেখা নিজেকেই করতে হবে, তাই আশা করি কাহিনী বাদ দিয়ে বই খাতা কলম নিয়ে চেয়ারে টেবিলে বসে থাকো। আর তোমাদের জন্য শুভকামনা, পরীক্ষা যেন ভালো হয়, ভালোভাবে দিতে পারো। এই তো।